আপনারা জানেন পশ্চিম বাংলায় গত সাড়ে বারো বছর এবং তার আগে চৌত্রিশ বছর এরা যদি এই দুটো দল এখন এরা এটিম বিটিম দিল্লিতে যদি যান কংগ্রেস হচ্ছে এটিম সিপিএম আর তোলাবুল হচ্ছে তার ভিটিম আর পশ্চিমবঙ্গে যদি আসেন এটিম হচ্ছে তোলামুল আর ভিটিম হচ্ছে সিপিএম আর কংগ্রেস যারা কিছুদিন আগে এখানে ইনসাফ যাত্রা এদের অভিধানে এই ডিওয়াই এফ আই না কেই আছে হাগায় দেয় না মাথায় মাখে আমি জানি না এদের অভিধানের কোথাও আপনি কোনো বাংলা শব্দ পাবেন না উর্দু শব্দ ইনসাফ যাত্রা এ বাংলা বাংলাতে নাই এরা এদের তো এমনি বাপ ঠাকুরটা সব চিনে আর থাকে জানেন এরা পশ্চিমবঙ্গে লেনা দেনার কোন ব্যাপার নেই এরা নেতাজিকে তজর কুকুর বলেছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে বুঝ জোয়া কবি বলেছিল এদের ইতিমধ্যে চারবার একসঙ্গে বিরিয়ানি খাওয়া হয়েছে পাটনাতে বিরিয়ানি খেয়েছে বাঙ্গালুরুতে বিরিয়ানি খেয়েছে মুম্বাইতে বিরিয়ানি খেয়েছে আর কিছুদিন আগে সনিয়া গান্ধীর সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে তার চোর কয়লা ভাইপোর সঙ্গে দিল্লিতে বসে সিতারা মিলে মানে মীনাক্ষীর ডেকা তিনি বসে ওখানে সমস্ত রকম করে এসে এখানে নাটকবাজি হচ্ছে নাটকবাজি করে গেছেন বারুইপুরে একদিকে তোলামুল আপনাদের কিছু করতে হবে না নিজেরাই নিজেদের করে কিছুদিন আগে এখানে চন্দন মন্ডল আছে আমি গেছিলাম জয়নগরের ওই গ্রামে কি করেছে আপনারা দেখলে চোখে দেখতে পাবেন না সেখানে এক অত্যাচারী উপপ্রধান তৃণমূলের তাকে তৃণমূলের লোকেরাই খুন করে দিয়েছে এখানে কদিন আগেই ঘটেছে বারুইপুরে এখানকার যিনি এম বাবু আছেন তিনি তো বিধানসভা থেকে আমাকে তাড়াতে পারলেই বাঁচেন তিনি বিধানসভা থেকে পারলেই বাঁচেন এমএলএ নেই এদের আপনাদের কিছু করতে হবে না এমনিতেই এরা চলে যাবে আপনারা শুধু জনগণকে ঐক্যবদ্ধ করুন মানুষকে জাগ্রত করুন আমি চৌত্রিশ বছরে আমাদের শিক্ষা আমাদের কর্মসংস্থান শিল্পকে ধ্বংস করা সিপিএম এর বিরুদ্ধে বলে আমি আপনাদের বেকার যুবক যুবতী এবং যুব সমাজকে কিভাবে ধ্বংসের কিনারা এই মমতা ব্যানার্জি আর তার কোম্পানি নিয়ে যাচ্ছি সে কথা দু চার কথায় বলে আমি প্রস্তান করব আপনারা চৌত্রিশ বছর আগে রঞ্জন বলছিল যে প্রাথমিক ইংরেজি তুলে দিয়েছিল পনেরো বছর ধরে লিখেছিল মাতৃভাষায় মাতৃ দুঃখ পনেরো বছর পরে ইংরেজি ফিরিয়ে এনে বলেছিল ভুল করেছে কম্পিউটার প্রচলন বন্ধ করে দিয়েছিল এই কমরেডরা এবং পশ্চিমবাংলার শিল্পের যে সর্বনাশ হয়েছে তা শুরু এদের সময়কালে হয়েছিল আপনারা জানেন